তিন দিন আগে আজহারী আমাদের বাংলাদেশে একটা মাহফিল করেছে, শুনেছো না যুবকেরা? তোমরাই শুনেছো। মুরব্বীরা তো খোঁজ খবরই রাখে না, আরো খোঁজ খবর রাখা কোনো ব্যাপার বলে মনেই করে না। মুরব্বীরা শুধু চিন্তা করে খাবো, পায়খানা করবো আর ঘুমবো, নাক ডাকাবো, এইটাই হলো আমাদের ইবাদত। দেশ সম্পর্কে, জাতি সম্পর্কে আমাদের একটু ধ্যান ধারণা নেওয়া দরকার আছে না নাই? আর আজহারী আসছে ওয়াজ শুনতে, কয় লক্ষ লোক হইছে? বিশ লক্ষ লোক হইছে। বিশ লক্ষ লোকের, যাই হোক অত বলার দরকার নেই, বিশ লক্ষ লোকের সামনে আজহারী ওয়াজ করে গেলেন। এই লোকগুলো দুই দিন, তিন দিন, চার দিন আগে যেই বসে আছে আজহারির একটু দেখার জন্য।
ঠিক ঠিক
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আপনার দিনাজপুরের থেকে লোক গেছিল, দিনাজপুরের থেকে লোক গেছে সেখানে দেখার জন্য।
গেছিল,
এই জনপ্রিয়তা, এই জনপ্রিয়তাটা আমাদের দেশের একজন নষ্টা নারী, তিনি এখন ভারতে যেয়ে বসে আছে, উনি সহ্য করতে পারেন নাই। ওনার নাম কি? এই তো আপনারা সবাই জানেন না, তসলিমা নাসরিন।
নাসরিন।
ইনি এইটা সহ্য করতে পারেন নাই। ইনি বলতেছেন মৌলবীকা মাথা খারাপ হয়ে গেছে। এক হুজুরের পিছনে দেখো কত হুজুর দৌড়াচ্ছে, আর সে হুজুর ভুল ভাল আলোচনা করতেছে আর এরা তাই শুনতেছে। তাহলে এই তাসলিমা নাসরিনকে মুসলমান বলা যাবে? ও তো এমনি কাফের। তাহলে যে জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি সেটা হলো রসুলকে সবচাইতে ভালোবাসতে হবে, সবচাইতে বলে জীবনের চাইতে ভালোবাসতে হবে।
ঠিক।
এই নবী কাফেরদের সঙ্গে প্রথম যুদ্ধ করেছিলেন কোন যুদ্ধ? সবাই মিলে বলেন কোন যুদ্ধ? বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কত? তিনশো তেরো জন। কাফেরেরা ছিল কত? বলুন তো, তিনশো তেরো জন লোক জিতে গেল না এক হাজার লোক জিতে গেল? কেন জিতে গেল? কারণ তিনশো তেরো জন লোকের ভিতরে ইমান ছিল, ইমানের বলেই তারা জিতে গেছে। দুইটা জিনিস ছিল, এক ছিল ইমান আর এক ছিল আল্লাহর রহমত। আচ্ছা বলুন তো, সংস্কার আন্দোলনে যারা রাস্তায় ছিল তারা কি মুরব্বী? সব কি ইয়ং জেনারেশন, অল্প বয়সের ছেলেরা, কলেজ পড়ুয়া ছেলে, স্কুল পড়ুয়া ছেলে, মাদ্রাসায় পড়ুয়া ছেলে, প্রাইমারি স্কুলের ছেলে, বিভিন্ন কায়দার ছেলেরা রাস্তায় নামলো। এদের কোনো যোগ্যতা ছিল না, কিন্তু একটা জিনিস এদের ভিতরে ছিল, এদের ছিল বিশ্বাস যে আমরা জিতবই, আর ছিল আল্লাহর রহমত।
ঠিক।
তাহলে আমরা ওই দুটো জিনিস নিয়ে যদি আগামীতে আবারও ময়দানে থাকতে পারি, আল্লাহর কসম ভারত দিনাজপুর দখল করতে পারবে না। ভারতকে দিনাজপুর দখল করতে দেওয়া হবে না।
হবে না।
ভারত, তুমি মনে করো আমরা একা নই, গোটা আঠারো আঠারো কোটি হিন্দু মুসলিম।
আমরা একজোট আছি। যদি ভারত আমাদের দেশের এক ইঞ্চি জায়গা দখল করতে চায়, যার যা আছে তাই নিয়ে মোকাবেলা করব। ওই কাঁকড়া খেয়া জাতিদেরকে আমাদের দেশে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমাদের ভয় দেখাও, কিসের ভয় দেখাও? গৌর গোবিন্দ একবার ভয় দেখাইছিল, শাহজালালের উত্তরসূরিরা পিটাইয়ে এমন মার দিয়েছিল, নদীতে ঝাঁপ দিয়ে পড়েছিল, এখনো পর্যন্ত কোনোদিন মাথা উঁচু করিনি। সেই যে ঝাঁপ দিয়েছিল ওই ঝাঁপেই শেষ। গৌর গোবিন্দের উত্তরসূরি মোদি, যদি তুমিও মাথা উঁচু করো, জনগণ তোমার বাঁশের লাঠি দিয়ে পিটাই একেবারে সাগর পার করে দেবে। কারে ভয় দেখাও আমাদের?